আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব সামান্য পরিমাণ তেল দিয়ে গরুর মাংস ভুনা। চলুন তাহলে দেখা যাক কী কী লাগে আমার রান্না করতে। উপকরণগুলো দেখে আসি। প্রথমে লাগবে আমার গরুর মাংস। আমি হাড় চর্বি সহ সলিড পিস সহ গোস্ত নিয়েছি প্রায় 2.5 কেজির মতো। তারপর নিয়েছি আমি একটু বড় বড় কেটে পেঁয়াজ কুচি, নিয়েছি আদা রসুনের পেস্ট, নিয়েছি টমেটো কুচো, টক দই ফেটানো। এখানে আমি 2.5 কেজির গরুর মাংসের জন্য নিয়েছি 3 টেবিল চামচ সয়াবিন তেল, নিয়েছি লবণ, ধনিয়া, মরিচ, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখানে নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, পোস্তাদানা, গোলমরিচ। এখানে আমি ছোট জয়ফলের জন্য হাফ নিয়েছি, আপনারা এখানে আরও কম বেশি করতে পারেন। নিয়েছি এলাচ, দারচিনি, কাঁচা জিরে। এখন ওগুলো আমি পেস্ট করে নেব। এখানে আমি প্যানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, আদা রসুনের পেস্ট, তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচো। এর মধ্যে আমার যে গুঁড়ো মশলাগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। এটা এখন আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আপনারাও চেষ্টা করবেন এটা হাতে মাখানোর জন্য, যেহেতু এটা আমি হাতে মাখানো গরুর মাংসের ভুনা করছি। তার মধ্যে দিয়ে দিলাম হাড় চর্বি সহ গরুর মাংসগুলো। মাংসটা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, যেন সবগুলো মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে লেগে থাকে, এরকমভাবে আমার মাখাতে হবে। তার মধ্যে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। আপনারা ঠিক সেম প্রসেসে রান্না করার চেষ্টা করবেন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না। এখানে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। টমেটোর টক দই আর হলো মশলা যে বাটাটাও সেটা আমি এখন দেবো না, এটা কষানো হলে দেব। এই যে আমার মাংসটা এখন কষানো হয়ে গেছে, বাট আমার মশলা দেওয়ার সময় যে ওই ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছি, ওটা নিতে পারিনি। এখন ভালো করে মাংসটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব সুন্দর মতো। এই তো আমার মাংসটা প্রায় হয়ে গেছে। আপনারা দেখেছেন আমি কিন্তু এখানে তেল খুবই কম ব্যবহার করেছি, কিন্তু তেলটা কত সুন্দর ভেসে উঠেছে। আমার রান্নাটাও আল্লাহর রহমতে এখন কমপ্লিট হয়েছে।
গরুর মাংস ভুনাটা খেতে দারুণ মজা।
আশা করি আপনারা এইভাবে ট্রাই করবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ, বাই।